নাক বন্ধ থাকে, কান ভারী হয়ে যাচ্ছে, তারপর হচ্ছে মাথা ভার হয়ে যাচ্ছে, মাথা ঘোরাচ্ছে, নাক ডাকা শব্দ হচ্ছে।
পার হয়ে যাচ্ছে
এই সমস্যাগুলো নিয়ে মূলত বাবুল আকন ভাই শুধু ইটালি থেকে আমার চেম্বারে আসেন।
কাম
তখন আমরা তাকে বোঝাতে সক্ষম হলাম যে আপনাদের পুরো সিস্টেমটার মধ্যেই গন্ডগোল রয়েছে, এইটুক। আসলে আমার খুব ভালো লাগে যখন আমার রোগীরা সুস্থ হয়ে ফিরে যায় তার আপন ঠিকানায়। আপন ঠিকানা এই কারণে বলছি, মিস্টার বাবুল আকন ভাই তিনি একজন ইটালি প্রবাসী, তার নিজ বাড়ি হচ্ছে মাদারীপুর, তাই না বাবুল আকন ভাই?
মাদারীপুরে, হ্যাঁ, রাজৈর থানা।
হ্যাঁ, ইটালিতে থাকেন দীর্ঘদিন ধরে। তো তিনি একটি সমস্যায় অনেক দিন ধরে ভুগছিলেন এবং সেই সমস্যাটি সমাধান নেওয়ার জন্য, সমাধান পাওয়ার জন্য তিনি সুদূর ইটালি থেকে আমার চেম্বারে আসেন। তবে তিনি আবার ইটালিতে ফিরে যাচ্ছেন। তো এই যে যে ফিরে যাচ্ছেন এবং যে তিনি যে বাংলাদেশে আসলেন, কি ঘটনা ঘটলো, কেনই বা তিনি আসলেন, সেই বিষয়টা একটু আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। তো বাবুল ভাই, আপনি কি একটু বলবেন যে আপনার কি কি সমস্যা ছিল এবং কতদিন ধরে এই সমস্যায় ভুগছিলেন?
বলেন। আসলে অনেক দিন যাবত এই সমস্যায় ভুগছি। যেমন কোনো ধুলাবালি লাগলো এসি আসতো, কি ঘামাইয়া যদি একটু ঘাম হইতো শরীরে, অমনি শরীরটা এই করে এই ঠান্ডা লাগিয়ে যেত, অমনি এসি শুরু হয়ে যেত।
হুম হুম
আর নাক দিয়ে পানি তো বের হইতোই, ঠিক আছে।
হুম
আর রাত্রে নাক বন্ধ হয়ে থাকতো অল টাইমই, ঠিক আছে, একবারে সর্দি মানে ঠান্ডা লাগিয়েই থাকতো, ঠিক আছে।
হুম
তারপরে দুইটা কানও কেমন জানি গরম হয়ে যেত, মেঘলা মেঘলা ভাব হইলে মাথাটা বার হয়ে যেত খুবই।
হুম
আর নাক তো মনে করেন শীতের দিন হইলে নাক অনেকটা ডাকতাম, ঠিক আছে। যারা সাইডে থাকতো হেরাও খুব বিরক্ত বোধ করতো, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ,
এবং এই নাক ডাকার ফলে আপনার মানে ঘুম তো ঠিক মতন হতো না, এর ফলে কি পরের দিন আপনার কোনো সমস্যা হতো?
না না না,
সারাদিন কি ঝিমঝিম ভাব থাকতো?
হ, সারাদিন ঠিক আছে, তেমন একটা মানে মাথা ঘুরাইতো। এই যে এই পরের বার যে ওষুধটা দিছেন, এত ভালো ই হয়েছে যে তিন মাসের যে একটা কোর্স লেখছেন আপনি, খুবই মানে আমার মাথা ঘুরানটাও একটু বন্ধ হয়ে গেছে একটু, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হুম হুম বন্ধ হয়ে গেল আর কি। আচ্ছা, তাহলে উপসর্গগুলো কি কি একটু মনোযোগ দিয়ে শুনুন। প্রথম কথা হচ্ছে যে নাক বন্ধ থাকে, কান ভারী হয়ে যাচ্ছে, তারপর হচ্ছে মাথা ভার হয়ে যাচ্ছে, মাথা ঘোরাচ্ছে, নাক ডাকা শব্দ হচ্ছে।
পার হয়ে যাচ্ছে
এই সমস্যাগুলো নিয়ে মূলত বাবুল আকন ভাই শুধু ইটালি থেকে আমার চেম্বারে আসেন।
কাম করতেছি।
হ্যাঁ, এবং তিনি যখন প্রথম আমার কাছে আসেন, আমার কাছে যে রেকর্ড রয়েছে গত দশই মার্চ দু হাজার চব্বিশ, আমি তার সমস্ত পরীক্ষা নিরীক্ষা করে নিশ্চিত হই যে তার কয়েকটি প্রবলেম রয়েছে। নাম্বার ওয়ান, তার সাইনোসাইটিসের প্রবলেম রয়েছে, অর্থাৎ সাইনাস ভর্তি ইনফেকশন, যেটাকে আমরা বলছি রাইনোসাইনোসাইটিস। এরপর আমরা খেয়াল করলাম তার নাকের মধ্যে একটি সমস্যা রয়েছে, যে সমস্যাটির নাম হচ্ছে ডিএনএস বা ডেভিয়েটেড নাজাল সেপ্টাম।
তার সাথে যুক্ত হয়েছে এইচআইটি মানে হাইপারট্রফি ইনফিরিয়র টার্বিনেটস এটি, এবং তার গলার মধ্যে খেয়াল করলাম যে টনসিলগুলো হিউজলি এনলার্জড, তার যে আলাজিহ্বা সেটি প্রলম্বিত, হ্যাঁ, এবং তার শর্ট নেক, সব কিছু মিলিয়ে তিনি অবস্ট্রাক্টিভ স্লীপ এপনিয়া ফিচার্স নিয়ে আমার কাছে আসেন। আমি পরীক্ষা নিরীক্ষা করে যখন নিশ্চিত হই তখন আমরা তাকে বোঝাতে সক্ষম হলাম যে আপনাদের পুরো সিস্টেমটার মধ্যে গন্ডগোল রয়েছে, এইটুক, তাই তো?
অবশ্যই, হ্যাঁ,
এই পুরো সিস্টেমটার মধ্যে গন্ডগোলের ফলেই কিন্তু তার মাথা ভার থাকতো, কান ভারী ভারী লাগতো, মাথায় চক্কর দিত, নাক বন্ধ থাকতো, নাক ডাকতো, হ্যাঁ, এবং এই কষ্টগুলোর ফলে সে তার দৈনন্দিন যে জীবনযাত্রা থেকে সে মারাত্মকভাবে কষ্টে ভুগছিলেন। অর্থাৎ এইরকম অবস্ট্রাক্টিভ স্লীপ এপনিয়া বা ঘুমের মধ্যে নাক ডাকার সমস্যায় যে সমস্ত রোগীরা ভুগে থাকে তাদের আসলে ঠিক মতন ঘুম হয় না। ঘুম না হওয়ার ফলে পরের দিন সকালবেলা কিন্তু শরীর অবসাদ থাকে, কনসেন্ট্রেশন থাকে না, হ্যাঁ, মানুষের স্মৃতিশক্তি ধীরে ধীরে লোপ পায়, কোয়ালিটি অফ লাইফ এটি কিন্তু হ্যাম্পার হয়ে যায়।
অরিজিনালি কোনো ঘুম হইতো না ঠিক মতো।
অর্থাৎ তখন মনে হয় যে এই জীবন কেমন একটা জীবন হয়ে গেল, একটা বিতৃষ্ণা চলে আসে জীবনের প্রতি, তাই না?
অবশ্যই, ঠিক আছে।
এখন কি আর নাক ডাকার শব্দ হয়?
না, এখন অতটা হয় না আর কি।
আচ্ছা আচ্ছা, এখন আর নাক ডাকার শব্দ হয় না।
ঠিক আছে, না না
এখন কি আর নাক বন্ধ থাকে?
না, বন্ধ থাকে না।
এখন কি আর হাসি হয়?
হাসি দুই একটা হইলেও অতটা না, একশো যেরকম বিশ তিরিশ বার আসতো, আল্লাহর মতো ওইটা নাই।
আচ্ছা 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 আচ্ছা, ভেরি গুড। অর্থাৎ আমরা ট্রিটমেন্টটি শেষ করলাম হ্যাঁ, সবেমাত্র। তার অপারেশনটি আমরা সফলভাবে শেষ করেছি গত মার্চ মাসের সতেরো তারিখে। অর্থাৎ আগামী যে সময়গুলো আমরা তাকে যে ট্রিটমেন্ট ফলো আপের মধ্যে রাখছি, আশা করছি সে পরিপূর্ণভাবে তার এই সমস্যাগুলো থেকে মুক্তি লাভ করবে এবং পরবর্তীতে তার যাতে এই সমস্যাগুলো আবার না হয় সেটারও কিন্তু আমরা দিক নির্দেশনা তাকে আমরা দিয়ে দিব। অর্থাৎ একটি রোগীকে শুরু থেকে দেখা, দেখে চিকিৎসা প্রদান করা এবং তারপর time to time follow up করা এবং সেটাকে মেনটেন করা, এর মধ্য দিয়েই কিন্তু আসলে সফলতা নির্ভর করে। আমরা সেই সফল কাজটি করে দিতে চাই আপনার জন্য। তো আপনার জন্য রইল অনেক অনেক দোয়া। আপনি যে এত দূর থেকে আমাকে নির্বাচন করেছেন, চিকিৎসা গ্রহণ করেছেন, so hope for the best.
আপনার জন্য অনেকটা দোয়া, অনেক জোরে, ঠিক আছে। আচ্ছা, ইনশাল্লাহ।
So my dear viewers, আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, আমি সবসময় চাই আপনারাও একটু জানুন রোগ ব্যাধি সম্পর্কে, নিজেদের সুস্থতার জন্য আসলে এই বিষয়গুলো জানার দরকার রয়েছে। আশা করছি যারা নাক ডাকছেন, যারা নাকের সমস্যা রয়েছেন, কানের সমস্যা রয়েছেন, মাথা ঘোরানোর সমস্যা রয়েছেন, তারা যদি এই ভিডিওগুলো দেখেন তাহলে অনেকটা ধারণা অর্জন করতে পারবেন এবং সেই অনুযায়ী আপনারা চিকিৎসা গ্রহণ করতে পারবেন, আর তবেই ফিরে পাবেন আপনি সুস্থ সুন্দর স্বাভাবিক জীবন। আসুন আমরা সচেতন হই, কারণ এই সচেতনতায় পারে আমাদেরকে মুক্তি দিতে। Thank you very much for watching this video.